আন্দোলনের মাঠে ছিলেন না, মামলা হামলা কিংবা নির্যাতনের মুখেও ছিলেন না, ঘর ছাড়াও হতে হয়নি। এমন হাইব্রিডদের কারণে বদলে যাচ্ছে বিএনপির মাঠের চিত্র। বিগত দিনে ব্যবসা বাণিজ্য করেছেন, তাল মিলিয়ে চলেছেন আওয়ামী লীগ সরকারের সঙ্গে, তারাই এখন বনে গেছেন বিএনপির দাপুটে হর্তাকর্তা। এদের সঙ্গে আবার যোগ হয়েছে নব্য বিএনপির নামধারী অনেকে, যারা কখনোই সম্পৃক্ত ছিলেন না বিএনপিতে, তারাই এখন নানা জায়গায় দখল পর্বে নেতৃত্ব দিচ্ছেন। তারাই এখন তৃণমূলের ত্যাগীদের ওপর ছড়ি ঘোরাচ্ছেন। দলীয় কার্যালয় ছাড়াও বিভিন্ন সড়কের অলি গলিতে এখন তাদের ব্যানার, পোস্টার। বিভিন্ন নেতার বাসাবাড়ি কিংবা অফিসেও বাড়ছে এসব নেতাদের পদচারণা। ভিড় করছেন বিভিন্ন লবিং তদবির নিয়ে। অন্যদিকে দীর্ঘ 17 বছর ধরে যেসব নেতাকর্মী রাজপথে ছিলেন, মামলা হামলায় সর্বশান্ত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, ঘর ছাড়া হয়েছেন, তারা এখন অসহায়। হাইব্রিড নেতাদের চাপে তারা অনেকেই এখন দলীয় কার্যালয়, নেতাদের বাসাবাড়ি এড়িয়ে চলছেন। এছাড়াও অহেতুক মিথ্যা অভিযোগে বহিষ্কার আতঙ্ক নিয়ে নিজেদের গুটিয়ে নিয়েছেন অনেকে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান এ বিষয়ে বলেন, বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি করা ব্যক্তিরা আওয়ামী লীগ থেকে আসা অনুপ্রবেশকারী। ওই দলটির নেতাকর্মীরা এখন খোলস পরিবর্তন করে বিএনপিতে অনুপ্রবেশ করার চেষ্টা করছে। এ বিষয়ে দলের নেতাকর্মীদের সতর্ক করা হয়েছে। নেতারা বলছেন, বিএনপির সুদিনের সম্ভাবনায় এখন অনেক হাইব্রিড নেতাই ঝুঁকতে শুরু করেছেন। আওয়ামী লীগের অনেক সুবিধাভোগী খোলস পরিবর্তন করে বিএনপির রাজনীতিতে সম্পৃক্ত হতে চাচ্ছেন। এসব নেতাকর্মী দেশের বিভিন্ন জায়গায় অপকর্মে জড়িয়ে পড়েছেন। চতুর প্রকৃতির হাইব্রিড নেতারা সুযোগ বুঝে সটকে পড়লেও ধরা খাচ্ছেন বিএনপির কতিপয় নেতাকর্মী, যাদের অপকর্মের দায়ে হতে হচ্ছে বহিষ্কার। বগুড়ার ধুনট বিএনপির নেতাকর্মীরা জানান, শেখ হাসিনা সরকারের পতনের পর আওয়ামী লীগ নেতাকর্মীর একটি অংশ খোল পাল্টে এখন বিএনপি সেজেছে। তাদের দাপটে একসময় বিএনপি সোজা হয়ে দাঁড়াতে পারত না, এখন তারাই আবার বিএনপি হয়ে দাপট দেখাচ্ছে। এ বিষয়ে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, হাইব্রিড নেতাদের বিষয়ে তারা সতর্ক রয়েছেন। দলে যোগদান অনুষ্ঠান বন্ধ রাখা হয়েছে। এরপরও বিভিন্ন জায়গায় বিএনপির নাম ভাঙিয়ে অনেকে অনেক অপকর্ম করছেন, যাদের সঙ্গে বিএনপির ন্যূনতম কোনো সংশ্লিষ্টতা নেই। বিএনপির দুর্দিনে যারা ত্যাগ স্বীকার করেছেন, পরিশ্রম করেছেন, দল তাদের মূল্যায়ন করবে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এ বিষয়ে তৃণমূলের নেতাকর্মীদের বিভিন্ন সময়ে আশ্বস্ত করেছেন। Nusrat Jahan, desk report, Samakal.